ইরান ইসরায়েল চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইরান ইসরায়েলের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। মোট মারা গেছেন ছয়শো নব্বই সেনা প্রতিরোধ যোদ্ধাদের গুলিতে গাজায় ইসরায়েলি সার্জেন্ট নিহত। আরো জানিয়ে দিব বাংলাদেশের প্রেক্ষাপট, ক্ষমতাচ্যুত সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়ার দাবিতে চিঠি মার্কিন ছয় কংগ্রেসম্যানের। জাতীয় নিরাপত্তা সার্বভৌমত্ব রক্ষায় ইরানকে সমর্থন করে চীন। অন্তর্বর্তী সরকার নিয়ে জাতিসংঘ যা বলল। এবার বিশ্বজুড়ে বিক্ষোভের ডাক দিয়েছে ভেনেজুয়েলা বিরোধীদের। এবার মধ্যপ্রাচ্যে সাবমেরিন ও যুদ্ধজাহাজ পাঠালো যুক্তরাষ্ট্র। নিজেদের পথে ইসরায়েলকে শাস্তি দেওয়ার ঘোষণা দিলেন ইরান। এবং সর্বশেষে জানিয়ে দেব ইরানের চতুর্দিকে ঘিরে ফেলেছে সত্তর হাজার মার্কিন সেনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গেই থাকুন। ধন্যবাদ। প্রতিরোধ যোদ্ধাদের গুলিতে গাজা ইসরায়েলি সার্জেন্ট নিহত। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় খান ইউনুস শহরে ইসলামিক প্রতিরোধ যোদ্ধাদের গুলিতে ইহুদিবাদী ইসরায়েলের আরো এক সেনা নিহত হয়েছে। গাজা উপত্যকায় দখলদার সেনাদের বিরুদ্ধে পাল্টা প্রতিরোধমূলক হামলা জোরদার করেছে ফিলিস্তিন যোদ্ধারা। দখলদার সামরিক বাহিনী বলেছে একশো একতম প্যারাট্রুপার্স ব্রিগেড সার্জেন্ট ওমের গিঞ্জবার্গ দক্ষিণ গাজা খান ইউনুস শহরে স্নাইপারের গুলিতে নিহত হয়েছে। নিহত সেনার বয়স মাত্র উনিশ বছর। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড এক বিবৃতিতে বলেছে, তাদের যোদ্ধারা ইসলামী জিহাদের সশস্ত্র শাখা সারাইয়া আল কুদস ব্রিগেডের যোদ্ধাদের সহযোগিতায় খান ইউনুসের পূর্বে আল জানা এলাকায় এক ইসরায়েলি সেনাকে হত্যা করেছে। ইসরায়েলি পরিসংখ্যান অনুসারে গত সাতই অক্টোবর থেকে এ পর্যন্ত মোট ছয়শো নব্বই জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এর মধ্যে গাজায় স্থল আগ্রাসন শুরুর পর মারা গেছেন তিনশো তিরিশ জন ইহুদি সেনা। সূত্র পার্স টুডে এসআইবি। ক্ষমতাচ্যুত সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়ার দাবিতে চিঠি মার্কিন ছয় কংগ্রেসম্যানের। বাংলাদেশের প্রেক্ষাপট পদত্যাগ করে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের দুজন কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন অর্থমন্ত্রী ইলিয়েনের কাছে চিঠি লিখেছেন ছয় জন কংগ্রেসম্যান। এর মধ্যে সিনেট ফরেন রিলেশনস কমিটির ডেমোক্রেট দলীয় সদস্য সিনেটর ভ্যান হোলেন বলেন, বাংলাদেশে যেসব নৃশংস দমনপীড়ন চালিয়েছে তাদের অবশ্যই জবাবদিহিতার আওতায় আনতে হবে। যেহেতু আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিক বাংলাদেশকে সমর্থন দেওয়ার জন্য অব্যাহতভাবে কাজ করেছি, তাই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়ার জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছে। এই খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে আরো বলা হয়েছে, সম্প্রতি পদত্যাগ করে পালিয়ে ভারতে চলে গিয়েছেন শেখ হাসিনা। এরপর নতুন তত্ত্বাবধায়ক সরকার নিয়োগকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী বাংলাদেশি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গত বৃহস্পতিবার একটি অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে। তাদের লক্ষ্যে এশিয়ার এ দেশটি নির্বাচন অনুষ্ঠান করা। এদিকে সরকারি চাকরিতে একটি নির্দিষ্ট গ্রুপের জন্য উচ্চ মাত্রায় কোটা সংরক্ষিত রাখার বিরুদ্ধে গত মাসে প্রতিবাদে বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। সেই প্রতিবাদ সহিংসতা গ্রাস করে বাংলাদেশকে। এই প্রতিবাদ বিক্ষোভ আরো ভয়াবহ আকার ধারণ করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে। এর আগে জানুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনে টানা চতুর্থবারের মতো নির্বাচিত হন শেখ হাসিনা। জাতীয় নিরাপত্তা সার্বভৌমত্ব রক্ষায় ইরানকে সমর্থন করে চীন। হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার জন্য ইহুদিবাদী ইসরায়েলকে কঠোর শাস্তি দেওয়ার বিষয়ে তেহরানের প্রতিশ্রুতির মধ্যে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেছেন, সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং জাতীয় মর্যাদা রক্ষায় ইসলামী প্রজাতন্ত্র ইরানকে সমর্থন করে চীন। গতকাল ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানির সাথে এক ফোনালাপে ওয়াং ই এ কথা বলেছেন। তিনি তেহরানে হামাস প্রধানের হত্যার বিরুদ্ধে বেইজিং এর পক্ষ থেকে আবারও নিন্দা জানান। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে তথ্য তুলে ধরেছেন। ওয়াং ই বলেছেন, তেহরানে হানিয়াকে শহীদ করার মধ্য দিয়ে ইহুদিবাদী ইসরায়েল ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করেছে। চীনা পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, হানিয়ার হত্যাকাণ্ড গাজার যুদ্ধবিরতি আলোচনা প্রক্রিয়াকে সরাসরি ক্ষতিগ্রস্ত করেছে এবং এই আঞ্চলিক শান্তি স্থিতিশীলতাকে হুমকির মুখে ঠেলে দিয়েছেন। গত একত্রিশে জুলাই ইরানের প্রেসিডেন্ট মাহমুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠান যোগ দিতে তেহরান অবস্থান করার সময় হানিয়াকে শহীদ করে ইহুদিবাদী ইসরায়েল এর বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে ইরান। সূত্র পার্স টুডে এসআইবি এমআর। এবার অন্তর্বর্তী সরকার নিয়ে যা বলল জাতিসংঘ। বাংলাদেশের সহিংসতা বন্ধে আরো সংযত হওয়ার যে কোনো বিষয়কে স্বাগত জানিয়েছে জাতিসংঘ। একই সঙ্গে সরকার গঠনে সবার অংশগ্রহণমূলক প্রক্রিয়াকে স্বাগত জানায় তারা। শুক্রবার জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরেস সহযোগী মুখপাত্র ফ্লোরেন্সিনা সেটো নিনো ব্রিফিংয়ে একথা বলেছেন। তার কাছে একজন সাংবাদিক জানতে চান, শেখ হাসিনা শাসক গোষ্ঠী পতনের পর শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ নতুন অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, এ বিষয়ে জাতিসংঘ মহাসচিবের দৃষ্টিভঙ্গি কি? জবাবে মুখপাত্র বলেছেন, এ বিষয়ে নতুন কিছু নেই আমার কাছে। আমরা স্বাগত জানাই যেটাকে মনে হচ্ছে অংশগ্রহণমূলক একটি প্রক্রিয়া যা সরকার গঠনের জন্য নেওয়া হয়েছে। অবশ্যই আমরা আশা করি তা অব্যাহত থাকবে। এছাড়া সহিংসতা কমিয়ে আনা এবং আরো সংযত রাখার বিষয়ে আমরা স্বাগত জানাই। এবার বিশ্বজুড়ে বিক্ষোভের ডাক দিয়েছে ভেনেজুয়েলার বিরোধীদের। বিশ্বজুড়ে সতেরো আগস্ট বিক্ষোভের ডাক দিয়েছে ভেনেজুয়েলার বিরোধীরা। দেশটিতে গত আঠাশে জুলাই প্রেসিডেন্ট নির্বাচন হয়। প্রেসিডেন্ট নির্বাচনে মাদুরোকে বিজয় ঘোষণা করে দেশটির জাতীয় নির্বাচন পরিষদ সিএআই, খবর এএফপির। তবে নির্বাচনে নিজের দায়ী জয়ী দাবি করেছেন বিরোধীরা। এ দাবির প্রতি সমর্থন চেয়ে গত রোববার দেশটির বিরোধীরা বিক্ষোভ জুড়ে বিক্ষোভের ডাক দিয়েছেন। নির্বাচনের ফলাফলে ব্যাপক কারচুপির অভিযোগ তুলেছে বিরোধীরা। তাদের দাবি, মাদুরোর চেয়ে অনেক বেশি ভোট পেয়ে জয়ী হয়েছেন বিরোধী প্রার্থী এডমান্ডো। জনসম্মুখে ভোটের পুঙ্খানুপুঙ্খ ফলাফল প্রকাশের দাবি জানিয়ে আসছেন বিরোধীরা। বিরোধী নেতা মারিয়া মারিয়া বলেছেন, চলুন একসঙ্গে আওয়াজ তুলি যাতে পুরো বিশ্ব আমাদের বিজয়কে সমর্থন করে, সত্য জনপ্রিয় সার্বভৌমত্বের স্বীকৃতি দেয়। অন্যদিকে গঞ্জালেস উরুতিয়া পৃথকভাবে বলেন, আমরা জিতেছি, ভেনেজুয়েলা জিতেছে, দেখা হচ্ছে সতেরো আগস্টে। সূত্র পার্স টুডে। এবার মধ্যপ্রাচ্যে সাবমেরিন ও যুদ্ধজাহাজ পাঠালো যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্য জুড়ে বাড়ছে যুদ্ধের দামামা। এরই মধ্যে এবার মধ্যপ্রাচ্যে গাইডেড মিসাইল সাবমেরিন পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। সোমবার বিবিসির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন আরো বলেছেন, ইতিমধ্যে মধ্যপ্রাচ্যের দিকে বিমান পরিবহনকারী বাহক পাঠানো হয়েছে, সেটি খুব দ্রুতই সেখানে পৌঁছাবে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস ইরান সমর্থিত লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর শীর্ষ দুই নেতা হত্যাকাণ্ডের পর থেকেই মধ্যপ্রাচ্য চরম উত্তেজনা বিরাজ করছে। হামাস ইরান হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ নেবে বলে কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। এরই পরিপ্রেক্ষিতে ইসরায়েলকে রক্ষায় মধ্যপ্রাচ্য সামরিক শক্তি বাড়ানো শুরু করেছে যুক্তরাষ্ট্র। এর আগে মধ্যপ্রাচ্য যুদ্ধ যুদ্ধজাহাজ পাঠানো হচ্ছে বলে জানায় যুক্তরাষ্ট্র।
নিজেদের পথে ইসরায়েলকে শাস্তি দেওয়ার ঘোষণা ইরানের। এবার ইরানের একজন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা বলেছেন, ইরানের রাজধানী তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার জন্য ইসরায়েলের জন্য ইরানের কঠোর প্রতিশোধ আসছে দ্রুত। খাতম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরে deputy coordinator brigadier general Ali Shadmani রবিবার বলিয়াছেন, প্রতিশোধ নেওয়ার প্রক্রিয়া চলমান রয়েছে। এই সদর দপ্তর ইরানের সশস্ত্র বাহিনীর মধ্যে যৌথ সামরিক অভিযানের পরিকল্পনা সমন্বয়ের দায়িত্ব প্রাপ্ত। আলী সাদমানি বলেছেন, এই প্রতিশোধমূলক পদক্ষেপের নানা দিকে বিবেচনা রয়েছে। তিনি আরো জানিয়েছেন, ইরান অবশ্যই প্রতিশোধ নেবে। এই হত্যাকাণ্ডে গত মাসের শেষের দিকে তেহরানে ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলনের রাজনৈতিক ব্যুরো প্রধান ইসমাইল হানিয়া সহ অন্য একজন দেহরক্ষী নিহত হয়েছেন। ইরানের প্রেসিডেন্ট মাহমুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে হানিয়া ইরানের রাজধানীতে নিহত হয়েছেন এই নেতা। নৃশংসতার পরপর ইসলাম বিপ্লবের নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলকে কঠোর জবাব দেওয়ার বিষয়ে সতর্ক করে বলেছেন, ফিলিস্তিন প্রতিরোধ নেতার রক্তের প্রতিশোধ নেওয়া ইরানের কর্তব্য। সূত্র পার্স টুডে। ইরানের পাশের দেশে এগারোটি ঘাঁটি ঘিরে আছে সত্তর হাজার মার্কিন সেনা। জেনারেল সোলাইমানের মৃত্যুর পর সামরিক সক্ষমতা বিশ্বে এক নম্বর দেশের যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কঠোর প্রতিশোধের পথ করেছে তালিকায় চোদ্দ নম্বরে থাকা মধ্যপ্রাচ্যের দেশ ইরান। মার্কিন ড্রোন হামলায় ইরানের সেনা কমান্ডার জেনারেল কাসেম সোলাইমানের মৃত্যুর পর কঠোর প্রতিশোধ শপথ গ্রহণ করেছে মধ্যপ্রাচ্যের দেশ। বর্তমান মধ্যপ্রাচ্যের যুদ্ধের দামামা ছড়িয়ে পড়ার প্রেক্ষাপটে ইরানের চতুর্দিকে সত্তর হাজার মার্কিন সেনা অবস্থান ঘিরে আছে। মার্কিন সেনা সদর দপ্তর পেন্টাগন মধ্যপ্রাচ্যের সাড়ে তিন হাজার সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছেন। এছাড়া ইটালিতে সারি ঘাঁটি ঘিরে মার্কিন বাহিনীকে বলা হয় প্রস্তুত থাকতে। মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছে বেশ কয়েকটি সেনা বিমান ও নৌঘাঁটি। সেখানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী এই সামরিক বাহিনী শক্ত অবস্থান থাকলেও ইরানে হুঙ্কারে নড়েচড়ে বসেছেন তারা। সূত্র পার্স টুডে।